নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আপনাদের বাচ্চাদের কিছু কালেকশন। তো চলুন প্রথমেই দেখিয়ে দেওয়া যাক। এরকম রয়েছে দারুণ হাইনেকের মধ্যে থাকবে, দারুণ প্রিন্টেড থাকছে, একদম স্ট্রেচেবল রয়েছে, সফট কাপড়ের মধ্যে রয়েছে, একদম ন্যাচারাল কটন যেটা বলে সেরকম রয়েছে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু সাইজ আমাদের কাছে একই রকম ভাবে পেয়ে যাবেন। একেবারে 16-18 থেকে শুরু করে 34 পর্যন্ত সাইজ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা প্রিন্টেড এর মধ্যে থাকবে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইনের মধ্যে রয়েছে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা আলাদা আলাদা ভাবে আপনাদেরকে একটা দেখিয়ে দিলাম। এরকম করে কিন্তু একদম বড় সাইজগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখিয়ে দিচ্ছি একটা সোয়েট শার্টের মধ্যে। এই দেখুন কালারটা দেখেছেন কি মারাত্মক কালার রয়েছে কিনা, এরকম দারুণ সুন্দর ডিজাইন করা থাকবে, একদম সোয়েট শার্টের মধ্যে রয়েছে। এগুলোর মধ্যেও কিন্তু আপনারা আমাদের কাছে প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল ভাবে পেয়ে যাবেন। তো চলুন তারপরে আর একটা কালেকশন দেখিয়ে দিই। এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা কালারের মধ্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা আর খুলে দেখালাম না, এর জন্য কিন্তু আপনাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হচ্ছে। ফোন করলে আমরা প্রত্যেকটা আপডেট আপনাদেরকে দারুণ সুন্দর করে দিয়ে দেবো। এই দেখুন তারপরে আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সেম থাকছে একদম সোয়েট শার্টের মধ্যে, এরকম রিপ দেওয়া থাকছে, হাতের কাছে কোমরের কাছে এরকম রিপ দেওয়া থাকছে, দারুণ সুন্দর। প্রত্যেকটা একেবারে 22 থেকে 22, 24, 26 আর পাচ্ছেন কি 28, 30, 32, প্রত্যেকটা সাইজ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তারপরে আর একটা দেখিয়ে দিচ্ছি, এ দেখুন, দেখেছেন কত সুন্দর একটা কালারের মধ্যে রয়েছে। এই দেখুন, দেখেছেন কালারটা, ঠিক যেমন ক্যাটালগ দেখাবো তার কিন্তু সেরকম প্রেজেন্টেশন থাকছে একই রকম ভাবে। তো চলুন তারপরে আর একটা কালার আপনাদেরকে দেখিয়ে দিই। এ দেখুন ঠিক যেমন টি শার্ট রয়েছে ঠিক সেরকমই টি শার্ট দেখছেন কিনা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই দেখুন, দেখেছেন কালারটা কত সুন্দর রয়েছে। এগুলো কিন্তু কোনোটার মধ্যে 6 পিস থাকবে, আবার কোনোটার মধ্যে 10 পিসও থাকতে পারে। চলুন আর একটা কালার কম্বিনেশন আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, দেখেছেন এখনকার বাচ্চারা যেগুলো পেলে সব থেকে বেশি খুশি হবে, একদম ন্যাচারাল কটন থাকছে, মানে আমি শুয়ে রয়েছি মানে একদম সফটের মধ্যে রয়েছে, দারুণ একদম। এরকম হাতার কাছেও কিন্তু প্রিন্ট থাকছে, ব্যাক সাইডেও এরকম প্রিন্ট দেওয়া থাকছে, দুই হাতার কাছে এরকম প্রিন্ট দেওয়া থাকছে। চলুন তারপরে আর একটা কালার কম্বিনেশন আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, দেখেছেন কালারটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ঠিক যেমন ক্যাটালগ দেখাবো সেরকমই আপনাদের কাছে কিন্তু প্রেজেন্ট করছি প্রত্যেকটা আর্টিকেলস। এই দেখুন, দেখেছেন কি সুন্দর ডিজাইন করা রয়েছে, দারুণ সুন্দর প্রিন্টেড এর মধ্যে থাকবে। আর আরেকটা কথা বলে দিই, আপনারা কিন্তু একটা বক্সের মধ্যে 6টা থাকলে সেটা 6 রকমের ডিজাইন থাকছে, আর যদি থাকে 10টা তাহলে সেটা থাকছে 10 রকমের মতন ডিজাইন। মানে এক একটা এক এক রকমের ডিজাইন থাকছে আর নিখুঁত কাজ করা রয়েছে। দারুণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে কিন্তু এটা ভিডিও কলিং এর মাধ্যমেও নিতে পারেন, একেবারে হোম ডেলিভারি পর্যন্ত হয়ে যাবে। আপনারা চাইলে আমাদের কলকাতা বিদ্যাসাগর টেক্সটাইল থেকেও নিতে পারেন, আর আপনারা চাইলে আমাদের ব্যান্ডেল বিদ্যাসাগর টেক্সটাইল থেকেও নিতে পারেন। তো চলুন তারপরে আর একটা দেখিয়ে দিচ্ছি। এরকম প্রিন্সেপ টাইপ কলার থাকছে, দারুণ সুন্দর ডিজাইন রয়েছে, এরকম বাটন সিস্টেম থাকছে, ফুল স্লিভের মধ্যে রয়েছে। এরকম দেখতেই পাচ্ছেন কাপড় কোয়ালিটি কেমন রয়েছে। এটা ছুঁয়ে দেখতে গেলে কিন্তু আপনাদের বিদ্যাসাগর টেক্সটাইলে আসতে হচ্ছে। চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এটা রয়েছে একদম হুডির মধ্যে, ঠিক যেমন হুডি কালেকশন এখানে দেখাবো ঠিক সেরকমই কিন্তু এখানেও থাকছে। এই দেখুন, দেখেছেন দারুণ সুন্দর কালার রয়েছে, একদম দারুণ সুন্দর কালারের মধ্যে থাকছে, প্রিন্টেড থাকছে। প্রত্যেকটা প্রত্যেকটা আলাদা রকমের সাইজ থাকবে, প্রত্যেকটা কিন্তু আলাদা রকমের সাইজ থাকছে। এই দেখুন আর একটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এরকম হুডি সিস্টেমের মধ্যে রয়েছে। এই উইন্টারে সব থেকে বেশি যেটা বিক্রি হবে সেটা কিন্তু বাচ্চাদের কালেকশন, আর সেরকম দারুণ দারুণ কালেকশন কিন্তু বিদ্যাসাগর টেক্সটাইলে চলে এসেছে। তো আপনারা চাইলে ভিডিও কলিং করুন, নইলে ভিজিট করুন, প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনাদের কাছে আমরা প্রেজেন্ট করব। তো আরো ভালো ডিটেলসে জানতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের কন্ট্যাক্ট করতে হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।